যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এই সাবস্ক্রাইব লেখা লাল বাটনটিতে একটা ক্লিক করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে আমার সমস্ত নতুন ভিডিও নোটিফিকেশন চলে যায় আপনার মোবাইলে।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর আজকের ভিডিওতে সিলেটে কোথায় কি পাওয়া যায় টুকিটাকি সেই সম্বন্ধে একটা ধারণা পাবেন, কারণ আজকে আমরা কিছু জায়গায় যাব, সেখান থেকে খুঁটিনাটি কিছু কেনাকাটা করব। তো সেই জায়গাগুলোই মূলত আজকের ভিডিওতে শেয়ার করব। তো আশা করি আপনাদের ভিডিওটা দেখলে কিছুটা হলেও আইডিয়া হবে, যারা সিলেটে থাকেন তাদের জন্য অনেকটাই সুবিধা হবে। তো সন্ধ্যা থেকে আজকে মোটামুটি ব্লগটা শুরু করছি। তো এখন পাটিসাপটা পিঠা বানাচ্ছি, আর শীতের ভিতরে কিন্তু যে কোনো পিঠা খেতেই ভালো লাগে। আর আমার বাসায় পিঠা পুলি একটু বেশিই আমি বানানোর ট্রাই করি, কারণ হচ্ছে আফিফের আব্বু খেতে খুব পছন্দ করে, যদিও সে কখনো বলে না, কারণ বলার স্বভাবটা ওর নেই। বাট ওর যে খায়, খেলে যে খুশি হয়, তৃপ্তি নিয়ে খায়, সেটা দেখলে বোঝা যায় যে ও আসলে পছন্দ করে। এই জন্য মোটামুটি সবসময় ট্রাই করি পিঠা বানানোর জন্য। আর এই পাটিসাপটা পাঠা বানানোর রেসিপি কিন্তু আমার চ্যানেলে এর আগে আমি আপলোড করেছি, এই জন্য আর এই পিঠা বানানোর রেসিপিটা এখানে শেয়ার করছি না। আর এছাড়া খুঁটিনাটি কিন্তু আমি যেসব রান্নাবান্না করি তার রেসিপিও মোটামুটি আমি চ্যানেলে দেই, তো আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। যারা রেগুলার আমার ভিডিও দেখেন তারা তো জানেনই, আর যারা দেখেন না তাদের জন্য বললাম বা নতুন দেখছেন। তো আমরা নাস্তা করে নিব, পিঠা আর চা খাবো, তারপরে বাইরে যাব, যাতে বাইরে বেশি সময় পাই এই জন্যই নাস্তাটা বাসা থেকে করে নিলাম। তো আমরা অলরেডি বের হয়ে গিয়েছি বাসা থেকে, এখন হচ্ছে পুলের মুখ, সার্কিট হাউসের সামনে দিয়ে যাচ্ছি আমরা। সিলেটে যারা আছেন তারা তো চিনেনি, আর আমার মাধ্যমে যারা সিলেটকে দেখছেন তাদের জন্যই আসলে পরিচয়টা দেওয়া। তো আজকে আমরা যাব মহাজনপট্টি। এই জায়গাটা তো মানে সিলেটের মধ্যে কি বলে অনেক পপুলার একটা জায়গা, কারণ এই জায়গায় অনেক ধরনের জিনিস পাওয়া যায়, এমন কোনো জিনিস নাই যেটা এখানে পাওয়া যায় না। তো মহাজনপট্টিতে আমরা যাচ্ছি। তো এর আগে যে রাস্তাগুলো দেখছেন এখানে আসলে মূলত গোডাউন বা আড়ত যেটাকে বলে, যেমন চাল, ডাল, তারপরে পেঁয়াজ, রসুন, আদা, মানে যত রকমের রান্নাবান্নার সামগ্রী আছে, খাবারের জিনিস সব কিছুরই আড়ত এখানে। বিস্কিট থেকে শুরু করে শুকনা খাবার সব কিছুই এখানে পাওয়া যায়। তো এটা হচ্ছে আড়ত। তো এখান থেকে আসলে পাইকাররা বিভিন্ন যারা আছে তারা কিন্তু কিনে নিয়ে যায় এবং খুচরা বিক্রি করে আর কি। তো আমরা সেখান দিয়েই যাচ্ছি, তো আপনাদের সাথে জায়গাগুলো শেয়ার করছি। আর এখন একটা মুদি দোকান, এটা মুদি দোকানই মেবি, তো সেখানে আমরা দাঁড়িয়েছি। আমাদের শুকনা কিছু জিনিস কেনা লাগবে, যেমন জিরা, দারচিনি, এলাচি এসব আর কি। তো দেখলাম, আর আজকে প্রথম এই জিনিসটা দেখলাম, এটা হচ্ছে সয়াবিন ফল বললো, আমি আগে কখনো দেখিনি। এটাকে নাকি রান্না করে খেতে হয়, তো আমি জানি না কিভাবে খায়, তো এই জন্য আর এটা নেইনি।
তো তারপর আরেকটা দোকানে চলে আসলাম, সেখান থেকে টুকিটাকি কিছু কিনছি। আর এখন দেখতেছেন এটা হচ্ছে ম্যাজিক বল, তো দেখে খুব ভালো লাগলো, যদিও আজ আগে খেলেছি, তো এগুলো আবার একটু গোলাপ ফুলের শেপ দেওয়া, তো তাই দেখে ভালো লাগলো, তো এই জন্য এগুলো নিব। আর হচ্ছে আফিফের জন্য একটা ঝুনঝুনি নিলাম। আর এটাও পাইকারি দোকান, এখানে সব কিছু আসলে অনেক অনেক করে কিনতে হয়, খুচরা তারা বিক্রি করে না। তো আমাদের দোকানের জন্য কিছু প্রয়োজনীয় জিনিস ছিল, দোকানে কিছু ড্রেস হ্যাং করার জন্য কিছু এখানে হ্যাঙ্গারের মতো ছিল, তো ওগুলো আসলে কেনা দরকার ছিল, সেগুলো কিনলাম। তো দোকানটা একটু ঘুরে দেখাচ্ছি আপনাদের। এটা হচ্ছে লাল দিঘির পাড়। আমি দোকানের অ্যাড্রেসটাও ভিডিওতে রেখেছি যাতে কারো যদি কেনার দরকার হয় তাদের সুবিধা হয় এই জন্য। আর সিলেটে যারা আছেন তারা সবসময় বলেন আসলে যে অ্যাড্রেসটা দেখিয়ে দিতে, এই জন্য অ্যাড্রেসটা দেখিয়ে দেওয়া। আর এটা হচ্ছে ইঁদুর মারার কল বলে, অনেকে চিনেন আবার অনেকে হয়তো চিনেন না, তাই দেখিয়ে দিলাম। তো এটা হচ্ছে স্টোরটার নাম আল্লাহর দান ভ্যারাইটিস স্টোর, এই আর কি। তো সেখান থেকে ফিরলাম, এখন চলে এসেছি। আমাদের কেচিগুলো আসলে ধার অনেকটা কমে গেছে, তো এটা ধার দেওয়ার জন্য এসেছি পাবনা কেচি ঘরে। এর আগে আফিফের আব্বু এখানে এসেছে, আমি ফার্স্ট টাইম এখানে আসলাম। আসলে নতুন নতুন জিনিস দেখতে এবং সেটার অভিজ্ঞতা নিতে খারাপ লাগে না, আমার তো ভালোই লাগে। তো আমি প্রথমবার দেখছি যে কেচি কিভাবে ধার দেয় তারা, তো দেখে জিনিসটা ভালো লাগলো, আমি এর আগে কখনো দেখিনি। তো আফিফের আব্বুই করিয়ে নিয়ে যেত, আজকে আমি আসলাম কারণ আরও কিছু জিনিস কেনাকাটার আছে, এই জন্য ভাবলাম যে আমি যাই অন্য কেনাকাটাও করবো আর সাথে এই জিনিসগুলোও করে আসবো। তো প্রথম যখন আসলে সিলেটে ছিলাম তখন জানতাম না কোন জায়গা থেকে এগুলো হয়, তো অনেক সময় লেগেছে আসলে জানার জন্য। তো এই জন্য যারা আমার ভিডিওর মাধ্যমে সিলেটকে দেখেন তাদের জন্য আমি দেখিয়ে দিলাম, যে আপনাদেরও হয়তো প্রয়োজন থাকতে পারে, তাই অ্যাড্রেস সহই দেখিয়ে দিলাম, সুবিধা হবে আপনাদের এখানে এসে হয়তো আর খোঁজা লাগবে না, চলে আসতে পারবেন। তো আজকেও নতুন একটা কেচি নিলাম এখান থেকে। তো এর আগেও যখন নিয়েছি অন্য জায়গা থেকে তো ভালোটাই দিতে বলেছি, তো দেখা যায় অনেক সময় ভালোটা বলেই দিয়েছে, বাট সেটা আরেক জায়গায় নিলে বলে ভালো না। আর এখন যে পুচকুটাকে দেখতেছেন ও ওর বাবার সাথে এই দোকানে এসেছে হয়তো কোনো দরকারে, তো পুচকুটাকে একটু ভিডিওতে আনলাম, পুচকুটাকে দেখে ভালোই লাগলো। নাটকে এরকম একটা পুচকু দেখি, তো ওর সাথে চেহারা অনেকটা মিল, আমার পিচিরার নামটা খেয়াল নেই যে নাটক করে। তো যাই হোক, ওর সাথে বেশ কিছুক্ষণ কথা বললাম। আর কিছুগুলো ধার হতে একটু সময় লাগবে, তো সেই ফাঁকে আমরা পাশে একটু হেঁটে ঘুরছিলাম যে খুঁটিনাটি আরও কিছু কেনার আছে সেগুলো কিনবো, আর এগুলো দেখছিলাম।
আর কেচির কথা যেটা বললাম, তো নতুন আরেকটা কেচি নিলাম যে দেখি সেটা ভালো হয় কি না। উনি বললো যে না, এটাই সবচেয়ে ভালো নাকি এখন বর্তমানে পাবনার কেচি। তো এর আগেও নিয়েছিলাম, তো সেগুলো ভালো হয় নাই, তো আশা করি এবার একটা ভালো হবে আর কি। তো এখানে এটা হচ্ছে খেলনার দোকান, এগুলো সব ওরা পাইকারি সেল করে, আবার শুনলাম খুচরাও নাকি সেল করে। তো এখান থেকে আমাদের মাম্মামের জন্য, মানে আমার টুনি মেয়ের জন্য খেলনা নিচ্ছিলাম। পিঙ্ক খেলনাগুলো দেখে খুব ভালো লাগলো, গোলাপি কালার তো আসলে সব মেয়ে কম বেশি পছন্দ করে, তো ওর জন্য খেলনা নিলাম। আর আফিফের জন্য তো আগেই ঝুনঝুনি নিয়েছি। আর আফিফের আব্বুর এই কি বলে বন্দুকটা দেখে পছন্দ হলো, তা আমি বললাম তোমার ছেলে তো এখনও এটা দিয়ে খেলতে পারবে না, এটা নিয়ে আমি কি করব। তো যাই হোক, ও একটু বড় হোক হয়তো তখন নিব। তো মোটামুটি সব খেলনাগুলোই ভালো লেগেছে দেখে। আসলে এক জায়গা থেকে আরেক জায়গায় এসে জিনিসগুলো দেখা, এটাই কিন্তু অন্যরকম একটা অনুভূতি। আর এখানে আগে আমি কখনো পাইকারি জায়গায় গিয়ে এভাবে দেখিনি, তো দেখে বেশ ভালো লাগলো। অনেকটা পুরান ঢাকার মতো, পুরান ঢাকায় যে জায়গায়, পুরান ঢাকা চক বাজারের মতো, সরি, তো চক বাজারে যেরকম থাকে ওরকম। ওখানে তো আরও বেশি গ্যাদারিং থাকে, এখানে একটু ফাঁকা। ঢাকা তো ঢাকাই। তো ঘুরে ঘুরে দেখছিলাম। তো এখন আফিফের জন্য একটা পটি কিনবো ভাবছি, কারণ অলরেডি ওকে বাসায় পটি ট্রেনিং দেওয়া শুরু করে দিয়েছি, কারণ ছোটো থেকে ট্রেনিং দিলে কিন্তু সুবিধা হয় এই জন্য। তো সেটাই ট্রাই করছি। তো আফিফের আব্বুর এই পটিটা পছন্দ হয়েছে, আমার কাছেও ভালো লেগেছে, কিন্তু আসলে যেহেতু এখানে একটা কি বলে পশু টশুর ছবি, আসলে এর জন্য অতটা ভালো লাগেনি যে এটা আসলে নিব কি নিব না ভাবছি, বাট আফিফের আব্বুর খুব পছন্দ হয়েছে, তো অবশেষে এটাই নিলাম। আর এটার প্যান্টটা আসলে আলাদাভাবে খোলা যায়, তো এটা একদিকে সুবিধা একদিকে অসুবিধাও, কারণ হয়তো ওকে বসালে এটার মধ্যে এটাও সহ উঠে আসতে পারে, একটা প্রবলেম আছে। তবে এটা লালটা ছোট ছিল, বেশ ভালো ছিল, বাট আফিফের আব্বুর ওটা পছন্দ হয়েছে, তো দেখি আমরা বড়টাই নিলাম আর কি। তো এখন দেখা যাক কি হয়। আর তারপরে চলে আসলাম, এটা এটাও মহাজনপট্টির ভিতর ভিতরে আর কি, HARIPATIL এর দোকানে। এগুলো কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে রাখছে ওনারা, দেখে খুব ভালো লাগতেছিল। তো এখানে আসলে আপনাদের পুরানো যে HARIPATIL আছে ওগুলো কিন্তু চেঞ্জ করে নতুন নিয়ে যেতে পারবেন, মানে তারা একটা দাম ধরে ওটা রেখে দেয় এবং নতুনগুলো আপনার সাথে হয়তো কিছু টাকা অ্যাড করে নিয়ে নিতে পারেন। আর দেখা যায় বাড়ির থেকে যারা মানে HARIPATIL কিনেন, যারা ওই যে ফেরিওয়ালা আসে, ওনারা কিন্তু পুরনো জিনিসের দাম অনেক কম ধরে, কিন্তু সেই তুলনায় এই জায়গায় দামটা ওনারা ভালো ধরে।
তো যাই হোক, যদিও আমি আজকে পুরোনো HARIPATIL চেঞ্জ করতে আসিনি, আমার এটা আইডিয়া ছিল, মানে এখানে থেকে আইডিয়াটা নিলাম, তাদের জানতে পারলাম, কারণ অনেকে দেখলাম পুরোনো থালা বাসন নিয়ে এসেছে, তাই আপনাদের সাথে সেই আইডিয়াটা শেয়ার করলাম। আপনারাও আসতে পারেন, এখান থেকে নিতে পারেন, হয়তো কিছুটা হলেও কমে মানে লাভে আর কি নিতে পারবেন। তো এখানে কিন্তু সব রকমের সিলভারের যত জিনিস আছে সব রকমের জিনিস এখানে আছে, টিফিন বাটি থেকে শুরু করে তারপরে সরি টিফিন ক্যারিয়ার থেকে শুরু করে আপনার জগ মগ HARIPATIL চায়ের কেতলি সবই আছে। তো আমি এখান থেকে আসলে আজকে দুই তিনটা জিনিস নিব, বড় জিনিসই নিচ্ছি, কারণ অনেক রান্না যখন করা লাগে মেহমান আসলে সেই জন্য নিব, পাতিল নিব, ডেকচি নিব, তো সেগুলো নিব আর কি। আর বাসায় ব্যবহারের জন্য যখনই আমি HARIPATIL কিনতে যাই তখন যেই সাইজের কেনা দরকার আমি তার থেকে বড়ই নিয়ে যাই, তো এই জন্য আমার বারবার আসা লাগে। আমি আসলে ওখানে গেলে সাইজটা কেন যেন কনফিউশন হয়ে যায়, যে ছোটো জিনিস কিনতে গেলে সবসময় বড়ই নিয়ে আসি। তো এই ভুলটা আমার সবসময় হয়, সবার হয় কিনা আমি জানি না। যেমন এক কেজি চালের জন্য পাতিল নিতে গেলে আমি দুই কেজিরটা নিয়ে আসি, তো এরকম একটা সমস্যা হয়।
বাবা তুমি আমার বাবা,
ছোট হয় না কখনোই, ডাবল বড় হয়ে যায়।
তুমি গয়না পাখি, তুমি গয়না পাখি, সোনা বাবা তুমি আমার বাবা।
তো তারপরে বাসায় ফিরে প্রথম কাজ হচ্ছে বাবাইকে সময় দেওয়া, যেহেতু বাবাইকে রেখে বাহিরে গিয়েছিলাম। আর আমার চেহারার অবস্থা খুবই করুণ, কারণ regular আসলে আফিফ রাতে খুব দেরিতে ঘুমায়, সবাই জানেন যারা ব্লগ দেখেন আমার।
বাবা বলে I love you বলো তো, I love you
তো রাত জাগতে জাগতে চোখের অবস্থা বারোটা বেজে গেছে, চোখের নিচে কালো দাগ হয়ে গেছে। তারপর আলহামদুলিল্লাহ আল্লাহ যে অবস্থায় রাখছে সব কিছু মিলে ভালোই আছি, এটাই আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া।
বলো I love happy. ওটা কে বাবা?
তো বাবাইকে নিয়ে একটু খেলছিলাম, আর বাবাইকে তো সবাই ব্লগে দেখতেই চান, না দেখলে অনেকে রাগ করেন, অনেকে মিস করেন, তো এই জন্য বাবাইকে রাখলাম।
তুমি বাবাকে দেখতেছো? বাবাকে ডাক দাও, বলো বাবা আসো।
তো এরপরে আপনাদের সাথে আমার আরেকটা পছন্দের জিনিস শেয়ার করব, সব সময় যেটা পছন্দের থাকে।
বাবার কোলে উঠবে তুমি?
আর আফিফের সাথে কিন্তু ফ্রন্ট ক্যামেরা দিয়ে ভিডিও করলে সে খুব মজা পায়, সেও তাকিয়ে তাকিয়ে দেখে। তো আমার পছন্দের আর ভালোবাসার জিনিস তো আমার হাতের কাজ, সেটা সবাই জানেন। তো ওই টেবিল রানারটা আমি অনেক দিন আগে করেছিলাম, কিন্তু মানে কি বলে টেবিলে বিছানোই হয়নি, বিছাবো বিছাবো করে অনেক শখ করে আর ভালোবাসা নিয়ে এটা করেছিলাম। তো আজকে টেবিল গোছাতে গিয়ে হঠাৎ মনে পড়লো, তো বের করলাম। আর মনে পড়ার একটা কারণ আছে, আজকে একটা টেবিল ক্লথ কিনেছি তো বাহির থেকে, তো এসে ওটা যখন বিছাবো তখন এটার কথা মনে হলো, তো খুঁজে বের করলাম। এটা খুবই যত্ন নিয়ে আর খুবই সুন্দর করে বানিয়েছিলাম। তো এই টেবিল ক্লথটা আজকে আমি কিনেছি সাদা কালারের। সাদা তো আমার সবসময় অল টাইম ফেভারেট, আমার খুব পছন্দের রং সাদা। সাদা যদিও রঙের মধ্যে পড়ে না, সাদা তো সাদাই, বাট আমার খুব ভালো লাগে। আর রাফিফের আব্বুরও পছন্দের, তো সেটাই নিলাম। যদিও রাফ ইউজ করব, তো সাদা নেওয়াটা আসলে রাফ ইউজের জন্য কিছুটা ডিফিকাল্ট হয়ে যায়, তো এই জন্য এটার উপরে আলাদা করে একটা প্লাস্টিক দিব ভাবছি। আর এটা খুবই সুন্দর লেগেছে।
ট্রের উপরে আমি আলাদা করে একটা প্লাস্টিক দিব। তো আমি এখানে কিন্তু আমার সেই টেবিল রানারটা ভিতরে দিয়ে তারপরে উপরে একটা প্লাস্টিক দিয়েছি, কারণ আসলে টেবিল রানার এভাবে আসলে রাখা যায় না, কারণ যেহেতু এটা রেগুলার ইউজ করি টেবিল খাওয়া দাওয়া থেকে শুরু করে সব কিছুর জন্য, তো আসলে ওইভাবে কিন্তু রাখলে মানে রাফ ইউজ করা যাবে না, এই জন্যই উপরে এরকম একটা প্লাস্টিক ভাবে সাজিয়েছি। এখন হয়তো কিছুটা হলেও সেফ থাকবে। আমার টেবিলটা যেহেতু কাচের, তো এখানে আসলে কিছু না বিছালেও কিন্তু হয়। তো আমি দুইভাবে এটা ব্যবহার করি, যখন ভালো লাগে তখন টেবিল ক্লথটা ব্যবহার করি, আবার কখনো খোলাও রাখি। তো এটা আসলে আমার পছন্দের উপর ডিপেন্ড করে। আর আজকের ভিডিওটা আশা করি যারা সিলেটের আছেন তাদের কিছুটা হলেও আইডিয়া হবে আমি যেই জায়গাগুলো দেখিয়েছি আপনারা কোথায় কি পাবেন সেই সম্বন্ধে। আর আজকের ভিডিওটা আর বড় করছি না, এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন আর ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তো নতুন ব্লগ নিয়ে খুব শীঘ্রই ফিরছি, সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফিজ।